সে লোকটি আমাকে বলল, তাহলে চল আমার সাথে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে চলুন। এই বলে আমি সেই লোকটার পিছনে পিছনে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ যাওয়ার পরে দেখলাম একটা বিশাল বড় ফ্যাক্টরি, সেখানে অনেক লোক কাজ করছে। আমরা গিয়ে সেখানে দাঁড়ালাম। আমাকে বলল, আজকে থেকে তুই এখানে কাজ করবি, কি পারবি না? আমি বললাম, হ্যাঁ পারবো, যদি আমার কাজটা একটু বলে দিতেন তাহলে আমার অনেক সুবিধা হতো। সে লোকটি আমাকে বলল, তোর তেমন কোনো কাজ নেই, তুই শুধু গাড়ি থেকে মাল নিচে নামাবি। আমাদের পাশে কয়েকটা মানুষ কাজ করছিল, তাদেরকে দেখিয়ে বলল, আর বাদবাকি এদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিস। তখন সে লোকটা আমাকে বলল, তোর বেতন পাঁচ হাজার টাকা আর খাওয়া দাওয়া সম্পূর্ণ কোম্পানির, আর হ্যাঁ আমি এখানকার ম্যানেজার, মাস শেষে টাকাটা বুঝে নিস। আমি কিছুক্ষণ ভাবলাম, ভেবে বললাম, আচ্ছা যেহেতু খাওয়া দাওয়া কোম্পানির তাহলে পাঁচ হাজার টাকাটা তো আমার হাতে থাকবে, তাই না? সে লোকটি আমাকে বলল, এখন চল আমার সঙ্গে। আমি তার সঙ্গে সঙ্গে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে একটা ঘরের রুমে গেলাম। সে লোকটি আমাকে বলল যে আজকে থেকে তুই এখানে থাকবি। আমি বললাম, জি আচ্ছা। সে লোকটি আমাকে বলল, তুই তোর রুমটা গুছিয়ে নে। আমি বাইরে গেলাম। আমি বললাম, আচ্ছা ঠিক আছে আপনি যান, আমি কিছুক্ষণ পর আসছি। সে লোকটি আমাকে বলল, আচ্ছা ঠিক আছে। এই বলে সে ঘর থেকে বেরিয়ে গেল। আমি আমার মতো সব গুছিয়ে নিতে লাগলাম। আমাকে ম্যানেজার যেই রুমে দেখিয়ে দিয়ে গেছে, এই রুমে অনেকজন থাকে। আমি আমার জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে আমি বাইরে এলাম। ম্যানেজার আমাকে কাজ বুঝিয়ে দিয়ে চলে গেল। আমি মন দিয়ে কাজ করতে লাগলাম। এরকম করে তিন মাস কেটে গেল। আমি ভাবলাম যে এখানে আর কাজ করব না, এখানে কাজ ছেড়ে দেব। কারণ এরা মানুষকে মানুষ মনে করে না, কারণ এরা আমাদেরকে পশুর মতো জানোয়ারের মতন কাজ করায়। একটুখানি রেস্ট নিতে গেলে খুবই খারাপ খারাপ গালাগালি দেয়, বাজে ভাষায় কথা বলে। আমি তাই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে গেলাম রাস্তায়। এখানে আমার চোখের সামনে একটা ছেলে কাজ করে হাঁপিয়ে গেছে, সে একটু বসে রেস্ট নিচ্ছিল। তাকে আমার চোখের সামনে মেরে তাকে আবার কাজ করায়। আবার তার তিন দিন জ্বর হয়েছিল, তবুও সে কাজ বন্ধ দিতে পারেনি। ওখানে এই তিন মাস ছিলাম, বাইরের জগতের কথা একদমই ভুলে গিয়েছিলাম। ওখান থেকে বেরিয়ে এখন আমার মনে হচ্ছে যেন জাহান্নাম থেকে মুক্তি পেলাম। মনে মনে ভাবছিলাম আর রাস্তা দিয়ে হাঁটছিলাম। হঠাৎ আমার মা আর ভাইয়ের কথা মনে উঠল। তাই ভাবছি গ্রামে ফিরে যাব তারপরে ভাবলাম যে না, আমি শহরে এসেছি, টাকা ভালো ইনকাম করে আমি গ্রামে ফিরবো, নইলে কোন মুখে আমি গিয়ে মা ভাইয়ের সামনে দাঁড়াবো। প্রথমে যখন শহরে এসে রাস্তায় রাস্তায় ঘুরেছি, এখনও সেই রকমভাবে ঘুরতে হচ্ছে আমাকে। তখন আমার হাতে বেশি টাকা ছিল না, অবশ্য এখন কিছু টাকা আছে। আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সেই চাচার দোকানে চলে এলাম, যেখান থেকে রুটি আর কলা কিনেছিলাম। সেখানে গিয়ে বললাম, চাচা কেমন আছেন আপনি? চাচা আমাকে বলল, কে তুমি? চিনতে পারলাম না তো। আমি বললাম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পের রাজার পক্ষ থেকে আমি সাগর। আর এই গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই গল্পটা একটা দাদা আমাদের কাছে পাঠিয়েছে। অবশ্যই আপনাদের কাছে যদি এরকম কোনো গল্প থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশানে ফোন নাম্বার এবং লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর সেই দাদাটার নাম এখানে উল্লেখ করতে পারছি না, কারণ উনি রিকোয়েস্ট করেছে যে ওনার নাম না যেন এখানে উল্লেখ করা হয়। আর হ্যাঁ বন্ধুরা, মফিজুল টিভির লেখা গল্প খুব শীঘ্রই আসতে চলেছে। আর যারা যারা আমাদের কাছে গল্প পাঠাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না। এটি আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা রিকোয়েস্ট। আর এই গল্পটির পরবর্তী পার্ট খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।